আমাদের দাম কি নবীর কাছাকাছি যুগের যারা তাদের সমান? যত নবীজির কাছাকাছি তত দাম বেশি, যত নবীজির থেকে দূরে তত দাম কম। আজকে যেই মানুষটার জন্ম হয়েছে তার দাম বেশি তার চাইতে কালকে যে জন্ম হবে তার চাইতে, কারণ সে একদিন নবীর যুগ থেকে দূরে। এমনকি এক ঘন্টা এক মিনিট আগে যে জন্মাইছে সে সাবেকিন, যে আগে সে আগে নবীর কাছাকাছি যুগ পাইছে, তো তার দাম বেশি। আমাদের এক বুজুর্গ হিন্দুস্তান থেকে আসছেন, উনি খানার দস্তরখান, ক্ষুধা লাগছে ওনার, ওনার দস্তরখান বিছানো হয়েছে, দস্তরখান লাগানো হয়েছে, তা ভাত গরম করতেছে। তো উনি বললেন, গরম ভাত লাগবে না, আমার জন্য ঠান্ডা ভাত আনো, আমার ঠান্ডা ভাতটা বেশি পছন্দ, ঠান্ডা ভাত, পান্তা ভাত বেশি পছন্দ। পত্রিকার ভেতরে পান্তা ভাতের গুণাগুণ পড়ছিলাম একবার, পত্রিকায় আসছে পান্তা ভাতের বহুত গুণ। কৌতূহল আমার যে এই বুজুর্গের কাছে পান্তা ভাত পছন্দ কেন, কি গুণের কারণে? পান্তা ভাতের আবার কোন মেডিকেল সায়েন্সের ভিত্তিতে কি ফজিলত এটার উনি বর্ণনা করে পান্তা ভাতের, যে এটা অমুক রোগের শেফা, এ ধরনের একটা কৌতূহল। হযরত আপনার এই পান্তা ভাত পছন্দ কেন? তো বুজুর্গ বললেন, পান্তা ভাতের জন্মটা গরম ভাতের চাইতে আগে। পান্তা ভাতটা নবীর যুগের কাছাকাছি, আর গরম ভাতটা নবীর যুগ থেকে একটু দূরে, এটার অস্তিত্ব আসছে পরে। শুধু এই ওই যে খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সবচেয়ে ভালো মানুষ হলো যারা নবীর যুগের তারা, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যত দেরিতে দুনিয়াতে আসবে যারা তাদের দাম কমবে। যারা নবীকে সরাসরি পাইছে তাদের দাম তো বেশি, তারা হলো এই মিল্লাতের সবচেয়ে দামি মানুষ। এই কারণে জমানার মানুষ নকল করে হলো ডিজিটালের, মানে খুব প্রেজেন্ট যেই জিনিসটা সে রানিং যে জিনিসটা কাছাকাছি সে পায় এটার নকল করে। আর আল্লাহ তাআলা নকল করতে বলছেন পুরান জিনিসের। আমিনু কামা আমানান নাস, তোমরা ওই পুরান সাহাবীদের নকল ঈমান আনয়ন করো। হযরত একদিন বলতেছিলেন, মৌলানা আপনারা তো পরে আইছেন, আলহামদুলিল্লাহ আমি পাকা পাকা ফল খাইছি। হযরত বলতেছিলেন, কথাটা শুই না আমার ওই কথাটা স্মরণ হয়েছে যে ওই যে পুরান মানুষ দেখছে যে পুরান মানুষদের ইমানের রং দেখেছে। যারা পুরানদেরকে দেখেছে, পুরানদের সোহবত উঠাইছে, তারা তো তুলনামূলক ভালো মানুষকে দেখেছে। কারণ যত নবীজির থেকে দূরে যাবে তত মানুষের মূল্য ধীরে ধীরে কমতে থাকবে, আর যত নবীর যুগের কাছাকাছি যাওয়া যাবে তত দামি মানুষ বেশি পাওয়া যাবে। যদি আমরা বিনা হিসাব জান্নাতি মানুষ খুঁজতে চাই, এই যুগে খুঁজলে পাবো? বিনা হিসাব জান্নাতি নিশ্চিত মানুষের নাম জানতে চাইলে পুরান যুগে চলে যেতে হবে। আল্লাহর রসুল একদিন জান্নাতের আলোচনা করতেছেন। আল্লাহর নবী বলতেছেন যে আমার উম্মতের ভেতরে সত্তর হাজার মানুষ বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে, যাদের কোনো হিসাব নেওয়া হবে না। বিনা হিসাব তারা আল্লাহর জান্নাতে যাবে। এই কথা শোনার পরে হযরত উকাশা রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী, উনি দাঁড়ায় গেছেন। সাহাবী দাঁড়ায় বলে, আল্লাহর নবী আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সত্তর হাজার বিনা হিসাব জান্নাতীদের একজন বানায়, এই দোয়া করেন। আল্লাহর রাসূল বললেন, যাও তুমি বিনা হিসাব সত্তর হাজারের একজন। কে বললেন? আল্লাহর রাসূল বলে দিলেন যে তুমি সত্তর হাজার বিনা হিসাব জান্নাতীদের তুমি একজন। এই কথাটার দাম আমরা না বুঝলেও সাহাবীরা বুঝেছে। অর্থাৎ আল্লাহর রাসূল যে নিজের মুখে একজনকে বলতেছেন তুমি বিনা হিসাব জান্নাতীদের একজন, এই কথাটার এত দাম, কেউ যদি এই কথাটার ভেতরে এখন কোনো সন্দেহ করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর নবী বলছেন বিনা হিসাব জান্নাতি, তাহলে সে আসলেই বিনা হিসাব জান্নাতি। এটার উপরে বিশ্বাস রাখা ঈমান। এটা যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে মুনকিরে হাদিস, বেঈমান। কারণ নবী কোনো কথা বলেন না আল্লাহ নির্দেশ না দিলে। নবীর যত কথা আছে সব কথা আসলে আল্লাহর কথা। আর আমাদের নবীর এত দাম, আমাদের নবী যদি কোনো কিছু বলেন আল্লাহ তাআলা ওইটাকেই শরীয়ত করেন, ওইটাকেই আল্লাহ তাআলা দিন করে দেন, ধর্মের হিস্সা বানায় দেন। অনিয়ম বললে ওইটাকে নিয়ম বানায় দেন। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরবানির ঈদের দিন নামাজের সময়, ঈদের নামাজের জন্য আল্লাহর রসুল সকলকে নিয়ে একত্রিত হইছেন, ঈদের নামাজ হবে। এক সাহাবী এসে বলে, আল্লাহর নবী আমি কিন্তু কুরবানি দিয়ে আইছি।
নামাজ আগে কুরবানি পরে, দুই দিন পরে হইলে অসুবিধা নাই। তরতিব হইলো আগে নামাজ পরে কুরবানি। সাহাবী কাম করছে কি, উনি আগে কুরবানি দিয়া তারপরে নামাজ পড়তে আসছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, নবীজি আমি কুরবানি দিয়ে গোশত বিতরণ কইরা তারপরে আলহামদুলিল্লাহ আইছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী আলাইহিস সালাম বললেন যে কুরবানি হয় নাই, তা কি হইছে? আল্লাহর নবী বললেন গোশত খাওয়া হইছে। সকালবেলায় গরু জবাই হয় যে আমাদের বাজারে, যেমন গোশত সবাই বিতরণ করে, ওইরকম একটা বিতরণ হয়েছে, কুরবানি হয় নাই। কুরবানি নামাজের পরে। কুরবানির তরতিব হলো আগে নামাজ পরে কুরবানি। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি যে কুরবানি দিয়ে ফেলছি তাহলে আমার কি হাল? বলে আবার দাও। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আবার কুরবানি দিব, আমার কোনো গরু ছাগল নাই। তোমার কি একটা গরু ছাগল নাই? আল্লাহর নবী, গরু ছাগল নাই, কিন্তু আছে যেগুলো, এগুলোর বয়স কম, এগুলো ছোট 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 ছোট, শর্ত পুরা হয় না, কোরবানির জন্তুর শর্ত এগুলো পূরণ করে না। ওগো আল্লাহর নবী, এটা দিয়ে তো কোরবানি হইব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, এবারের কোরবানিতে সবাই শর্তওয়ালা পশু দিয়ে কোরবানি দিবে, কিন্তু তুমি শর্ত ছাড়া ছোট বাচ্চা জবাই করে ছাগলটা দিয়েও কোরবানি দিয়ে দাও। আল্লাহকে বলে দিব শর্তওয়ালা বড় ছাগলগুলার সবটা যেন তোমার শর্ত ছাড়াটার ভেতরে আল্লাহ তাআলা দিয়ে তোমার কোরবানি যেন কবুল করে নেয়।
তোমারটা আলাদা। তাহলে আল্লাহর রাসূলের কথা যদি মুখ দিয়ে বের হয় তো আল্লাহ তাআলা ওটা করে নেয়, এবং আল্লাহ আল্লাহ তাআলা এই কুরবানিটাও কবুল করে নিলেন। এই যেটার শর্ত পুরা হয় নাই, কুরবানি দেওয়ার মতো উপযুক্ত বয়স এখনো হয় নাই, পিচ্চি ছাগল কুরবানি দিছে, হয়ে গেছে একটা। কেন হইছে? অনুমোদন দাতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কারণে। তো মুহতারাম হাজিরিন, তো সন্তানরা হাসরের মাঠেও কিন্তু মা বাবার দোষ দিবে, আর জীবিত অবস্থায়ও পিতামাতার দোষই দেয়। মা বাপ মক্তবে পড়ায় নাই দেখাই আমার কালেমা সোজা হয় নাই, নুরানিটা পড়ায় নাই, এ কারণে সূরা ফাতিহা ঠিক হয় নাই। দোষ কার হয়? কথা বলেন না কেন? দোষ কার হয়? মা বাবার দোষ দেয়। কাবে আহবারও বাবার দোষ দিছে।
দেখেন ওমর, আমার বাবাও তাওরাতের আলেম ছিল, আমাকে তাওরাত মুখস্থ করাইছে আমার আব্বা, কিন্তু আমার আব্বা তার আলমারিতে কিছু জিনিস তালা দিয়ে বলছে যে এই লাইব্রেরির সব কিতাব পড়লেও এই ডয়ারে যা আছে এগুলো পড়িস না, এগুলো পড়লে গুমরা হয়ে যাবি, মা বাপ ভুলে যাবি। এটা আমারে পড়তে দেয় নাই। কিন্তু আমার বাবা আপনার আমলে এসে মারা গেল, বাবার সেই তালা দেওয়া জিনিস কি আছে ওইটা, এটা পড়ার জন্য আমি ওইটা খুললাম। কাবে আবার বলে যে খোলার পরে দেখি তাওরাতের যে সকল জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান লেখা ছিল, আমার বাপ এই সব কাইটা ওই ডয়ারে ঢুকে রাখছে, যেন আমি কালেমা পড়ে মুসলমান না হয়ে যাই। হযরত কাব বলেন, উমর, ওইটা যখন আমি পড়লাম তাওরাতের এই অবশিষ্ট পাতাগুলা, তখন আমি দেখি যে তাওরাতে তা আছে যে যেমন আমি আমার নবীজিকে দেখছি ঠিক ওই রকমই তাওরাতের ভেতরে আছে। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেম একটা বাপ যখন তার সন্তানকে ঈমান কি জিনিস শিখায় না, ইসলাম কি জিনিস শিখায় না, দিন কি জিনিস এটা যখন শিখায় না, কবর কি জিনিস, হাসর কি জিনিস, আখিরাত কি জিনিস এটা যখন শিখায় না, তখন এই সন্তানটাই শিক্ষিত হয় কিন্তু নাস্তিক হয়, মুরতাদ হয়, বেঈমান হয়, দিনহীন হয়, দিনহারা হয়, দোজখী হয়। আর এই সন্তান পিতামাতার আযাবের কারণ হয়। আর যদি একটা সন্তানকে কেউ দিনদার বানায়, একটা সন্তান যদি দিনদার হয় তাহলে দিনদার সন্তানটা সাদাকায়ে জারিয়া। একটা সন্তানকে আলেম বানাইছে সাদাকায়ে জারিয়া, হাফেজ বানাইছে সাদাকায়ে জারিয়া। কিছুই করতে না পারেন, কম আজ কম সন্তানদেরকে বেঈমান বানানো যাবে না। সবার নসিবে হাফেজের বাপ নে শান জোটে না, সবার নসিবে আলেমের বাপ শান জোটে না। তবে বেঈমানের বেঈমান সন্তান পিতা সন্তানের পিতা হয়ে কবরে যাওয়া যাবে না। এই জায়গাটায় সতর্ক হন। আমাদের হযরতের ওখানে প্রতি রমজানে বিশ দিনের কোরআন শিক্ষা যে কোর্সটা বিশ রোজায়, এক রোজার থেকে শুরু হয়, বিশ তারিখে শেষ। দারুল উলুম দেওবন্দ থেকে কারি সাহেবরা এসে কোরআন শরীফ পড়ায়। কিন্তু দেখা যায় যত্নের সাথে নিজের ছেলেটাকে ওখানে পাঠাবে এমন অভিভাবক কম। শুকরিয়া আদায় করেন আল্লাহ পাকের। দাওয়াতুল হক মাদ্রাসায় যদি ফয়েজ পায়, হযরত যেহেতু এই মাদ্রাসাগুলোর দায়িত্ব নিছেন, এটাও ওই ছায়া পাবে যেই ছায়াটা মাদ্রাসায় দাওয়াতুল হক দেওয়া পাইতেছে।
এই দুইটা যেহেতু হযরতের মামার বাড়ির মাদ্রাসা, এটা হযরতের হাতে উঠায় দিছেন, তার মানে কি হযরত দেওনা দাওয়াতুল হকে যেমন বুজুর্গদের ফয়েজ ঢালতেছেন, এইগুলাতেও বুজুর্গদের ফয়েজ পড়বে। কিন্তু ফয়েজ তো ঢাললে খালি হইব না, আপনার সন্তান এখানে দিতে হইব তো, ভর্তি করতে হইব তো। আপনাদের ছেলে, আপনাদের মেয়ে, মেয়েদের জন্য সবাহিকালীন সকালবেলার মক্তব নিশ্চিত করুন, সন্তানদেরকে প্রাথমিক শিক্ষা সুনিশ্চিত করুন, দিন শিক্ষাটা। যদি এটা সুনিশ্চিত করতে না পারেন তাহলে এই সন্তানদের ঈমান হেফাজত হবে না, দিনহীনতা তাদেরকে ঈমানহীনতার দিকে নিয়ে যাবে। মোহতারাম হাজরিন, আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি আসতেছেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারকাতুহুম, খুব কাছে আছেন। তা আমি হযরতের নির্দেশে সংক্ষিপ্ত যে কথাটা বলতে চাই আপনাদেরকে, সেটা হলো নিজেরা আমল করে জান্নাতে যাওয়া কঠিন, আর হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কঠিন। কমাস কম একটা উসিলা দাঁড় করাই, হয়তো একটা সন্তানকে আলেম বানাই, তাছাড়া কারোর সন্তান এখানে দিছে সেটাকে আলেম বানাই, তাছাড়া আলেমদেরকে মোহাব্বত করি, তাদেরকে সহযোগিতা করি, তাদের দুশমন না হই, মাদ্রাসার দুশমন না হই, আলেমের দুশমন না হই, কোরআনের দুশমন না হই। আল্লাহর রাসূল বলেছেন যদি পারো আলেম হয়ে যাও, না পারো আলেমের ছাত্র হয়ে যাও, তা যদি না পারো তাহলে মুঈন হয়ে যাও, সাহায্যকারী হয়ে যাও, তা যদি না পারো তাহলে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। সাবধান, এই চারের বাইরে যাও না, ধ্বংস হয়ে যাবে। সুতরাং আসুন আমরা এই দুইটা মাদ্রাসার সাথে এলাকার সবাই জুড়ে যাই, নিজেদের সন্তানদের ঈমান বাঁচাই, প্রজন্মের ঈমান বাঁচাই। আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবও কাছাকাছি আছেন। আমি আপনাদের সকলকে আসুন জান্নাতের উসিলাকে তৈয়ার করি, যে উসিলায় জান্নাতের দিকে আগাইতে পারি, আল্লাহর ক্ষমার দিকে আগাইতে পারি। এ দাওয়াত জানিয়েই আজকের মতো কথা এখানেই শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।